আরেকটা চান্দি সেটা আরেকটা দেওয়া যাবে চান্দি।
আমি আমারটা একটু উপরে দাও। আমি হ্যাঁ এখানে দাও, তোমার আম্মুর হাতের এখানে দাও। হ্যাঁ এখানে।
আরেকটা চামচ আছে, কোনটা? এটা হচ্ছে ইয়া রসমালাই,
এটা কত?
100 টাকা।
এটা দেন তো একটা।
খাবেন?
হ্যাঁ একটা নিচে।
স্ট্রবেরিটা একটু হাতে নিয়েন।
ধরো ধরো ধরে বলো যে আসছি আমরা। অনেক
এই সিমি আপু, আপনার হাতে কি এটা?
খাইয়া দাও। সিগারেট খাইবা?
স্ট্রবেরি পেস্ট্রি কেক।
সিগারেট খাইবা নাকি?
Strawberry pastry cake. এটা একটু দেখে দেখে মনে হচ্ছে যে একটু কপি কপি মনে হচ্ছে।
কপির কি আছে? এটা তো তিরামিসু না, এটা তো স্ট্রবেরি পেস্ট্রি কেক।
একই তো হইলো। জাকির ভাই দেখলাম যে আপনার স্ট্রবেরি উপরে দেয় কেকের, আপনি উপরে দিছেন।
স্ট্রবেরি কেক তো স্ট্রবেরি উপরে দিতেই হবে, না হলে কেমনে হবে?
আচ্ছা,
এবং শুধু উপরে না, ভিতরেও আছে, ভিতরেও আছে।
তো এটা কপি করেন নাই আপনি?
এটা তো তিরামিসু সে বিক্রি করে, ঠিক আছে, তিরামিসু কেক বিক্রি করে, বাট আমি তো স্ট্রবেরি হচ্ছে আপনার পেস্ট্রি কেক বিক্রি করতেছি, এক হইলো কেমনে? দুটা তো ডিফারেন্ট।
আচ্ছা, ওই কাছাকাছি আর কি। উনিও স্ট্রবেরি দেয়, আপনিও স্ট্রবেরি দেন, নাম দুইটা।
এখন হচ্ছে না, আমি বলি উনিও স্ট্রবেরি দেয়, আমিও স্ট্রবেরি, যেহেতু আমি স্ট্রবেরি পেস্ট্রি কেক সেল করতেছি আমাকে স্ট্রবেরি দিতেই হবে। আমি তো স্ট্রবেরির জায়গায় হচ্ছে আম দিয়ে নিয়ে আসতে পারবো না, বা স্ট্রবেরির জায়গায় চেরি দিয়ে নিয়ে আসতে পারবো না। স্ট্রবেরি কেক যখন পেস্ট্রি কেক যখন সেল করতেছি অবশ্যই স্ট্রবেরি কেক দিয়ে নিয়ে আসতে হবে, এবং ভিতরেও স্ট্রবেরির জ্যাম দেওয়া আছে আমার।
না এতদিন তো আনেন না, এটা কি আপনি তাহলে জাকির ভাইরে দেখে নিয়ে আসলেন এটা?
কেন তাকে দেখে কি নিয়ে আসবো আমি?
কারোটার সাথে কম্পেয়ার না করাই ভালো।
তাকে দেখে আমি কি নিয়ে আসবো? সে তো নিজেই কেক বানায় না, তা আবার তারে দেখে আমার নিয়ে আসার কি আছে? আমি তো নিজে বানাই নিয়ে আসি, আমি তো নিজে বানাই নিয়ে আসি।
অবশ্যই অবশ্যই।
আমি একটা হোক আর দুইটা হোক আর পাঁচটা হোক, ঠিক আছে, আমি এটা নিজে বানাই নিয়ে আসি। আমি কারো কাছ থেকে বানাই নিয়ে আসি 100টা। আমি যদি ইচ্ছা করি আজকে ওই লোক রাইখে 100টা কেক কালকে সেল করতে পারবো, কিন্তু আমি সীমিত তা করি না, আমি নিজে বানাই। আমার তো কপি করার কোনো প্রশ্নই আসে না। কপি করতাম যদি আমার তার মতো কারিগর রেখে আমি সেল করতাম 100টা করে দিনে, তাহলে ওইটাকে কপি করা হইতো, বাট এটা কপি না। সে যে কথাগুলো বলে এগুলো ভুল বলে, এগুলো কথা বন্ধ করুক।
আপু টেস্ট হবে কোনটা সবচেয়ে?
হ্যাঁ, সবগুলোই টেস্ট।
খাওয়ান দিল কে? হ্যাঁ,
কোনটা সবচেয়ে বেশি সেল হয়?
আমার সিগনেচার আইটেম এইটা, এইটা চকলেট।
তাহলে এটা একটা।
ওইটারই একটা রিভিউ নিচ্ছি আপনার, মানে ওইটা যাতে মানুষ বুঝতে পারে, বুঝছেন?
খাবেন তো না ভাইয়া?
এই বাজি কেক খাবে একটা? লাইভ দিচ্ছেন?
লালটাই মারেন, লালটাই মারেন।
লাইভ দিলে মানে কিছু পেজের কিছু ইয়ে ফুটেজের কিছু থাকে না ভাই।
হ্যাঁ,
আপনি দিলে আমরা এই ফুটেজে মনে করেন মাইরা আমরা ওই কোনো ই করতে পারি আর কি।
একটা খাও, আইসো। হালকা লাইটে কিন্তু ভালো আসে। হ্যাঁ, আপনারটা ফোকাস বেশি মনে হয়।
এই আপনার এই লাইটটা ধরলে আমি আর চোখে কিছু দেখি না।
চোখে দেয় না, এই লাইটে চোখে দেয় না।
আসলে লাইটটা ধরলে আর চোখে
হ্যাঁ, তারপর প্রশ্ন প্রশ্ন করেন।
কম দিছি, কমাই
হ্যাঁ, আপনারটা ঠিক আছে, আপনারটা কম আছে না,
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এই যে কম
একটাতেই সবারই হবে, একটা দিলেই সবারই হবে।
আপনারা এমনি দেওয়া যায় ভাই, লাইট লাগতো না। আচ্ছা, কালকে আপনাকে দেখলাম যে খুব উত্তেজিত, পরে দেখলাম যে ঠান্ডা, একসাথে বসে হাঁসের মাংস খাচ্ছেন, ঘটনাটা কি বলেন?
কার সাথে হাঁসের মাংস খাবো আমরা?
হ্যাঁ আরো লম্বা করবা তো যাও, আরো লম্বা করবা ভিডিও, তুমি যাও।
না, আপনার সাথে একটা ছবি তুলি। হাঁসের মাংস কারোর সাথে বসে আমি খাইনি।
আমরা তো দেখলাম।
আমরা ওখানে যখন গেছিলাম তখন জাকির ভাই ছিল না, পরে আবার সে আসছে, আসার পরে আমার এখানে আসছে, বলছে কি হয়েছে, তাকে বললাম এই ঘটনা, বললো যে ঠিক আছে আমি হচ্ছে দেখতেছি, আমি বাসায় গিয়ে ওকে ফোন দিই।
আপু একটা স্ট্রবেরি কেক দিয়ে দিন, আমাদের দুইটার বিল নিয়ে।
আচ্ছা ভালো কথা, ফোন দিল, এই পর্যন্তই শেষ। এখন সেই মেয়ে আবার রাতে দেখি এত বড় প্যারাগ্রাফ রচনা যা আছে সব লিখছে, লিখে টিকটকে পোস্ট করছে, ঠিক আছে?
কি পোস্ট করছে?
তা
দুঃখ প্রকাশ করছে নাকি অন্য কোনো কিছু লিখছে?
দুঃখ প্রকাশ করে নাই। আচ্ছা আপনারাই বলেন তো, এরা কি এর কাছে কি আমি কখনো গেছি? গেছি?
না, আমরা তো ওইভাবে দেখিনি আপনাকে।
সে আসছে আমার এখানে
আসছে কি আপনাকে সরি বলার জন্য?
হ্যাঁ, এখন আসা মানে কি? আসা মানেই তো সরি হয়ে গেল, তাই না? মুখে তো সরি বলার কোনো প্রয়োজন হয় না। আসলো যখন, আমার দোকানের ভিতরে ঢুকলো যখন, ওটাকে কি বলে? তার মানে সে সরি বলেই আসছে, সে তার ভুলটা বুঝতে পারছে জন্যই আসছে। এখন আবার বলে ও আমি নাকি সরি বলছি, আমি নাকি তাকে সরি বলছি।
আপু একটা চামচ নিয়ে।
কেন আমি তাকে সরি বলবো? তাহলে তো আমার যাওয়ার কথা ছিল ওখানে, আমি তো যাইনি।